একবার একটি চোর বিখ্যাত আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহির ঘরে চুরি করার উদ্দেশ্যে ঢুকেছিলেন, কিন্তু সে আর ঘর থেকে চোর হিসাবে বের হতে পারেনি, বরং সে ঘর থেকে বের হয়েছে একজন আল্লাহওয়ালা হিসাবে। প্রিয় দর্শক, আজকে আমরা জানব কিভাবে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই একটি চোরকে ধরে আল্লাহওয়ালা ও দিনদারে পরিণত করলেন। প্রিয় দিনী ভাই বোনেরা, ঘটনা শুরু করার আগে আপনি যদি এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকুন, তাহলে প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। আসসালামু আলাইকুম। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই ঘরের মধ্যে এবাদতে মগ্ন। তিনি যখন এবাদতে মগ্ন, ঠিক সেই সময়ই ঘরের বাইরে একজন চোর ওনার ঘরে শিন কাটতে লাগলেন। শিন কাটতে কাটতে এক পর্যায়ে সে ঘরের ভিতর প্রবেশ করে। প্রবেশ করার পর সে ঘরের ভিতর এটা সেটা খুঁজতে লাগলো। অনেক খোঁজাখুঁজির পরও সে কোনো কিছুই পেল না। এক পর্যায়ে সে হতাশ হয়। এদিকে ঘরের কোনায় বসে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই সবই দেখতে পারছিল। চোরটি এক পর্যায়ে কিছু না পেয়ে হতাশ হয়ে চলে যেতে লাগলো। ঠিক এমন সময় জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই চোরটিকে পিছন থেকে ডাক দিলেন। আর তখন ওই চোরটি একেবারে চমকে উঠলেন, মনে হয় আজকে ধরা খেয়ে গেলাম। চোরটি তখন মনে মনে ভাবল, এখন আর তাড়াহুড়ো করে পালিয়ে লাভ নেই, কারণ তাড়াহুড়ো করতে গেলে পালাতে পারবো না। তাই চোরটি দাঁড়িয়ে রইল। আর তখনই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই চোরটির কাছে এসে বললেন, কিছু না নিয়ে চলে যাচ্ছ কেন? চোরটি তখন বিষণ্ণতি হয়ে বললেন, নেয়ার মতো কোনো কিছুই তো খুঁজে পাইনি। আর তখনই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, তুমি দাঁড়াও, আমি তোমার জন্য কিছু একটা খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভিতরে গেলেন এবং কিছুক্ষণ পর মাটির একটা পাত্র এনে বললেন, এটাই তুমি আপাতত নিয়ে যাও। তখন চোরটি বলল, এটা দিয়ে আমি কি করব? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি যা করি তুমিও তাই করবে। চোর বলল, আপনি এটা দিয়ে কি করেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, আমি এটা দিয়ে অজু করি। লোকটি বললেন, আমি তো অজু করতে পারি না। আর তখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, এসো আমি তোমাকে অজু শিখিয়ে দিচ্ছি। অজু শেখার পর সেই চোরটি বলল, অজু করে আমি কি করব? জুনাইদ বাগদাদি বললেন, আমি যা করি তুমিও তাই করবে। আমি অজু করে নামাজ পড়ি, আল্লাহর এবাদত করি। লোকটি তখন বলল, আমি তো নামাজ পড়তে জানি না। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই বললেন, এসো আমি তোমাকে নামাজ শিখিয়ে দিচ্ছি। তিনি তখন জায়নামাজে দাঁড়ালেন এবং লোকটিকেও পাশে দাঁড় করালেন এবং তাকে নামাজ শিখালেন। এরপর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাই আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, তাকে জায়নামাজে দাঁড় করিয়েছি, আমার এতটুকুই ক্ষমতা ছিল, আমার ক্ষমতা এখানেই শেষ, তার মনের উপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু হে আল্লাহ, তোমার ক্ষমতার কোনো শেষ নেই, তুমি তার মনকে পরিশুদ্ধ করো।
দোয়া শেষ হবার পর চোরটি হাউমাউ করে কেঁদে উঠল। সে বুঝতে পারল সারা জীবন অনেক ভুল করেছি। এক পর্যায়ে সে আল্লাহর কাছে তওবা করলেন এবং এই জীবন থেকে ফিরে আসলেন এবং তার জীবনের সকল পাপ কাজের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন। লোকটি কাঁদতে কাঁদতে একসময় প্রশান্ত হল এবং অনুভব করল মহান আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেছেন। বিশাল বড় ভুল করে ক্ষমা লাভের জন্য সাত সমুদ্র পানির দরকার নেই, বরং আল্লাহ তাআলার কাছে আপনার চোখের কয়েক ফোঁটা পানি যথেষ্ট। কারণ বান্দা যখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন, বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি তাকে ক্ষমা করে দেই। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।